তুমি অত ইয়ে করছো কেন? তোমার আমার বাড়ি এসে আমাকে ধমকি দিচ্ছ তুমি?
আমি ধমকি দিই নে।
আরে তো তুমি এখান থেকে চলে যাও বলে দিচ্ছি। তুমি আমার বাড়িতে এসে আমাকে উল্টো পাল্টা বলছো, আমাকে ধমকি দিচ্ছ।
এ বাবু, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? ভালো আছেন দিদি?
হ্যাঁ, তুমি ফের ভিডিও বানাতে আসছো?
কেন ভিডিও বানাতে আসবো না মানে?
লোক আমার দেখছে ভিডিও, আমার কত লোক কত কথা বলছে, আমার তানা মারছে, উল্টো পাল্টা লোক বলে যাচ্ছে।
আচ্ছা শুনুন, আপনি বলেছেন ভিডিওর মাধ্যমে যে বাচ্চা বিক্রি করবেন, তা আমি এসছি আজকের যেহেতু এই গোলাপ সার নিয়ে যেতে, ঠিক আছে?
হ্যাঁ বলেছি।
আমার ফ্রেন্ডরা সব কাগজ রেডি করে নিয়ে আসছে, আর আমি আগে চলে এসেছি যেহেতু আপনারা আমি রেডি করার জন্য। মানে আপনি কি রাজি তো? আপনি ভেবেচিন্তে মানে বলেন, ঠিক আছে?
দেখো, আমি বাচ্চা দেবো বলছি ঠিক আছে, টাকা নেবো বাচ্চা দেবো সেটা ঠিক আছে, কিন্তু ভিডিও বন্ধ করে বাচ্চা নাও আমি দেবো, কিন্তু ভিডিওর মাধ্যমে আমি দেবো না। কেন ভিডিওর মাধ্যমে অনেক লোক দেখে আমার অনেক উল্টো পাল্টা বলছে অনেক কিছু, মানে তোমরা এই ভিডিও বানাচ্ছ আমার কি এখান থেকে তাড়াবার জন্যই নাকি?
ভিডিও বানাচ্ছি মানে ভিডিও তো আমাদের প্রমাণ তো না, এই ভিডিও হাজার হাজার ভিউয়ার্সরা দেখবে।
আরে প্রমাণ তো তোমরা তো বলছো কাগজ নিয়ে আসবে, কাগজটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ।
আচ্ছা শুনুন, আমি বেশি বকতে পারবো না আপনার সাথে, আর যেহেতু আমাদের একটু শরীর খারাপ আছে। আপনি ভালো মনে দিতে পারবেন কি
আমি দেবো, কিন্তু আপনি ভিডিওটা বন্ধ করে আসুন, আমি বাচ্চা।
না? আমি ভিডিও বন্ধ করে আমি বাচ্চা নেব না, আমি ডাইরেক্ট ভিডিও চালু রেখে আমি বাচ্চা নিয়ে যাব। ভিডিও করলে আপনার কি সমস্যা?
আরে ভিডিও করলে সমস্যা তো সমস্যা, ভিডিওর মাধ্যমে তো সমস্যা, লোকজন দেখছে কত উল্টো পাল্টা, আমি এখানে থাকতে পারবো নাকি?
কেন থাকতে পারবেন না কেন?
কত লোক কত কথা বলছে, আমার ঘর এমনকি বাড়িওয়ালার কাছে ইয়ে করলে তো আমার বাড়ি ঘর খালি করতে হবে।
তা বলবে তো, আমি বলছি বলবে তো, আপনি যেহেতু খারাপ ব্যবহার করলে বলবে না? আপনার তো তাড়িয়ে দেয়নি, তো আপনার তো কপাল ভালো তো। এই গোলাপ শাহ যাবে আমার সাথে? হ্যাঁ, এই রায়ান যাবে আমার সাথে?
কি? না, আমার কাছে থাকবে।
মার কাছে থাকবে?
হ্যাঁ।
কেন? মা তো বাজে মা তো, পোচা মা।
না।
হ্যাঁ, তোমাদের মারে না?
না। হ্যাঁ মারে।
মারে, তবুও থাকবে বলছো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই গোলাপ শাহ, তুমি কি বলছো? যাবে? আজকে তো নিতে এসছি তোমার।
যাবে?
হ্যাঁ বাবু, দুটো বাচ্চা মায়ের কাছে থাকবে বলছে এই মহিলা, মানে বাচ্চা দুটো রাখবে না।
যাবি?
আপনার একটু কি মানবতা বলে কিছু নেই নাকি আপনার মধ্যে? হ্যাঁ,
আরে কাজ কাম চলে না, কি মানবতা কি মানবতা।
বাচ্চার উপরে একটু মায়া দয়া একটুও কিছু নেই?
তা তুমি নিয়ে যাও না, আমার নাই মায়া দয়া নেই, তোমার তো মায়া দয়া আছে, তুমি নিয়ে যাও, ভিডিও বন্ধ করে নিয়ে যাও।
তা আমি নিতে এসেছি যেহেতু ভিডিও প্রমাণ থাকবে, ঠিক আছে? হাজার হাজার লোক দেখবে। আমি ক্যামেরার মানে পিছনে আমি বাচ্চা নিয়ে যাব, আর আমার ভিউয়ার্সদের কি জবাব দেবো?
হ্যাঁ,
সেটা তুমি কি জবাব দেবো ওটা তোমার ব্যাপার। আমি ভিডিও বন্ধ করে নিয়ে যাও, আমি মানা করছি না, এখনো বলছি বাচ্চা দেবো, কিন্তু ভিডিও বন্ধ করতাম।
সো ভিউয়ার্স দেখো, আমি এসছি মানে আজকের এই বাবুর মানে নিতে এসছি। এর আগে আমি এসেছিলাম পুরো কনফার্ম হতে, উনি বললো যে হ্যাঁ দেবো, কিন্তু আজকেরও বলছে ক্যামেরা বন্ধ করে নিতে হবে, ক্যামেরার সামনে উনি দেবে না বলছে। আর আমার বন্ধুরা ওদিক থেকে আসছে, মানে আমার ফ্রেন্ডরা কাগজ কলম মানে কাগজটা রেডি করে নিয়ে আর কাগজ কলম করে নিয়ে যাব, কিন্তু ইনি তো রাজি হচ্ছে না। যেহেতু আমার ক্যামেরার সামনে তো আমি বাবু নিয়ে যাব, মানে ক্যামেরার সামনে পুরো কাগজ কলম করে নিয়ে যাব, কারণ হচ্ছে তোমাদের কাছে তো আমার জবাব দিতে হবে তো না, যেহেতু এই বাচ্চা নিয়ে যাব, এত এই বাচ্চা নিয়ে এত ঝামেলা হচ্ছে, আর এই বাচ্চাটা এখন নিয়ে যাব, আর তোমরা যখন আমার প্রশ্ন করবে আমি তো প্রশ্নের উত্তর দিতে পারবো না, তার জন্য আমি ভিডিও করে এসেছি, যেহেতু তোমরাও দেখবে, মানে সবাই দেখবে এই ভিডিওটা। কিন্তু এই মহিলা বলছে ক্যামেরার সামনে বাচ্চা মানে কাগজ কলম করবে না ইনি। আচ্ছা, ক্যামেরাটা ওয়ান থাকলে আপনার কি সমস্যা হচ্ছে?
আরে লোকজন দেখছে, আমাকে তো এখান থেকে তাড়িয়ে দেবে।
তা আপনি মানে আপনি এখানে থাকতে চান কি আপনি?
হ্যাঁ আমি এখান থাকতে।
তাহলে ভালোভাবে থাকেন, এই বাচ্চা দুটো নিয়ে ভালোভাবে এদেরকে মানুষ করেন, যা খরচা হয় আমি দেবো।
আরে তো আমি কাজ কাম, আরে কাজ কাম তো পাচ্ছি না। তুমি হয়তো কবে আসবে কবে না কি, কিন্তু একটা খরচা আলাদা আছে, এদের ভবিষ্যৎ,
আমার দিকে তাকিয়ে কথা বলুন, বলুন এবার বল।
এদের দিকে এদের ভবিষ্যতও তো আছে। আমি এই কাজ কাম পাচ্ছি না, বসে আছি, কোনো কাজ কাম নেই, ঘরে খাওয়া হচ্ছে একবেলা একবেলা হয় না, কিন্তু ওইরকম ভাবে রাখলে হবে? আর তুমি যদি বাচ্চাটা নিয়ে যাও আমার মেয়েটা, তাহলে মেয়েটাকে তোমরা ওখানটা ভালোভাবে খাওয়াবে দাওয়াবে, পড়ালেখা শেখাতে পারবে, এই জন্য করে আমি এ করেছি।
ও এই জন্য দিচ্ছ, তাহলে এই ছেলেটা দিচ্ছেন না কেন?
হ্যাঁ, ছেলেটা দিচ্ছি না কেন, ছেলেটার আমি ওই বোর্ডিং স্কুলে দিয়ে দেবো, ও ওখানটায় ওর মধ্যে ও ওখান পড়বে, ওখান মেয়েদের নেয় না।
না না, বোর্ডিং স্কুলে পড়ে কেন? আমাকে দিয়ে দেন, আমি নিয়ে ভালোভাবে মানুষ করবো। আর বোর্ডিং স্কুলে বললে আমি কি সেটা মানবো নাকি আপনার কথা শুনে?
না না, ওই বোর্ডিং স্কুলে আমি কথা
আপনি মেয়েটার ভবিষ্যৎ দেখছেন যে আমার কাছে গেলে ভালো থাকবে, ভালোভাবে আমি মানুষ করব, আর ছেলেটার আমি মানুষ করতে পারবো না বলছেন।
মানুষ করতে কেন পারবে না, পারবে, কিন্তু আমি ওর তো ওখানে মানে সবকিছু জমা দিয়ে আসছি, ওর দিয়ে আসবো আর কদিন পরে।
আপনি নাটকটা একটু কম করেন, ঠিক আছে? আপনি ছেলেটা দেবেন না বলছেন, আর বাচ্চাটা মানে মেয়েটা আমাকে,
আরে তা তুমি অত ইয়ে করছো কেন? তোমার আমার বাড়ি এসে আমাকে ধমকি দিচ্ছ তুমি?
আমি ধমকি দিই নে, আপনি আমার কথাটা শুনেন, ওইদিকে যান, ঠিক আছে?
আরে তা তুমি এখান থেকে চলে যাও বলে দিচ্ছি, তুমি আমার বাড়িতে এসে আমাকে উল্টো পাল্টা বলছো, আমাকে ধমকি দিচ্ছ। আমি তো তোমাকে মানা করেছি যে ভিডিও বন্ধ করে আসবে বাচ্চা দেবো, তার আগে দেবো না।
আপনি কি মারবেন নাকি আমাকে?
মারার উল্টো পাল্টা বললে মারতেও পারি।
আপনি ওইটা কি নিয়ে এসছেন মারার জন্য?
হ্যাঁ,
কেন আমি কি বলেছি আপনি মারতে আসছেন?
আপনি কি বললেন যে নাটক করছেন এ করছেন? আমি যেটা বলছি
তা আপনি কি বলছেন যে এই বাচ্চাটা, এই দেখো বাচ্চা শুধু কেমন করছে দেখো, এই বাচ্চাটা আপনি আমাকে দিলেন মানে বাচ্চাটা ভালোভাবে মানুষ হবে এই বাচ্চাটা আমার কাছে থাকলে, আর এই ছেলেটা থাকলে আমার কাছে ভালোভাবে মানুষ হবে না।
মানুষ হবে না কেন? আমি কি বলেছি, ওকে আমি এক জায়গায় দেবো বলেছি, সেখানটা ও বড় মানে ইয়ে করতে পারবে, ওর ওখানটা ভবিষ্যৎ আমি ওর ঠিক করে দিয়েছি।
আর মেয়েটার ভবিষ্যৎটা ঠিক করেননি,
মেয়েটার ভবিষ্যৎ তোমাদের কাছে বলে দিয়েছি তো, এবার তোমরা যদি না নিয়ে যাও আমি ওর আর অন্য কোথায় কথা বলে ওর দেবো।
মানে অন্য কোথায় বিক্রি করবে।
হ্যাঁ,
বিক্রি করার কি আছে? ওই টাকাটা নিয়ে আমি রাখবো, যাতে ওর পরিবর্তে ভবিষ্যৎ করবো।
কার ভবিষ্যৎ করবে? এই বাচ্চাটার এখন থেকে মেয়ে ছেলে হয়েছে বলে আপনি বিক্রি করবেন বলছেন, আর এখন বলছেন ওর ভবিষ্যৎ করবেন। হ্যাঁ, আমি বলছি শুনুন, আমি এখানে ঝামেলা করতে আসি না, আমার যেহেতু শরীরটা খারাপ আমি এখানে বেশি কথা বলবো না।
হ্যাঁ
আমার ফ্রেন্ড আসছে, মানে কাগজ নিয়ে আসছে, আপনি বাবুর মানে আমার কাছে দিয়ে দেন, আমি টাকা পয়সা সব কিছু দিয়ে দেবো। আপনি যেমনভাবে কথা বলেছেন সেই হিসেবে আমরা এসেছি, ঠিক আছে? আপনি বলেছেন যে বাবুকে দিয়ে দেবে, কিন্তু আজকের এসছি আপনি বলছেন যে বাচ্চা আমরা ক্যামেরার সামনে দেবো না। আপনি মানে আমরা ক্যামেরা করছি, আপনার মানে এখানকার লোকজন খারাপ বলছে।
হ্যাঁ বলছি,
তাহলে এই খারাপ এত যেকালে খারাপ লাগছে, তাহলে মানে খারাপ ব্যবহার না করে বাবু দুটো নিয়ে মানুষ করেন না। হ্যাঁ,
বাবু দুটো নিয়ে মানুষ করবো তো একটা কাজ করুন না, এখানটা মানে করে খাওয়ার মতন কিছু বানিয়ে দিন।
কি বানিয়ে দেবো এখানে? তো আপনি বলছেন এখানে কোনো জায়গা নেই আপনাদের,
না জায়গা নেই, এটা সত্যি কথা, জায়গা নেই, যেটা সত্যি কথা সত্যি কথা।
তাহলে কি, তা কি বানিয়ে দেবো?
তোমরা যদি মানে যারাই দেখছে এইসব ভিডিও, তারাই যদি মানে কিছু সাহায্য করে এখানটা মানে কিছু মানে কিনে করে দিতে পারে বলে দেখো, যদি করে দেয় তাহলে আমি বাচ্চা কেন দেবো?
তারপরে বাচ্চার মানে দেখাশোনা করবে।
হ্যাঁ, তারাই যদি কিছু করে দেয় তাহলে আমার বাচ্চা কারো দেওয়ার হবে না, আর কাউকে দেবো না। বাচ্চাদের তেমন ভালোভাবে আমি ওদের দেখভালও করতে পারবো, আর নিজে মানে ওখানটায় কিছু বিক্রি করে কিছু এদের ভবিষ্যতে বানাতে পারবো।
আর পার অব্দি দাঁড়াবি, ঠিক আছে?
মানে আপনি এখন বলছেন যে মানে আমি যদি ভালোভাবে এখানে কিছু কিনে দিই, মানে জায়গা কেনার কথা বলছে,
পার অব্দি
হ্যাঁ
মানে জায়গা কিনে দিয়ে আপনাদের এখানে একটা কিছু করে দেবো, আপনারা এখানে মানে যে কোনো একটা ব্যবসা করে খাবে।
হ্যাঁ, তাহলে বাচ্চাগুলোরও আমি চোখের চোখে রাখতে পারবো আর নিজেও কিছু করে খেতে পারবো, তাহলে ওদেরও মানে দেখভাল হয়ে যাবে, ভালোভাবে পরিবেশ হয়ে যাবে, তাতে আমারও মানে ওদের সাথে থাকার অসুবিধা হয়ে যাবে।
আপনি বাবা পড়ে গেছি, হই
পার অব্দি শুধু উঠছে।
দুষ্টামি করছো কেন রায়ান?
বাস চুপ করে,
হ্যাঁ গোলাপ শাহ, ওই
হ্যাঁ বস বস বস,
চুপ কর বাস।
এদিকে তাকাও গোলাপ শাহ, এদিকে তাকাও।
আমার কোলে আয়, কোলে।
যেহেতু আপনি জায়গা কেনার কথা বলছেন, এই জায়গাটা কে কিনে দেবে? হ্যাঁ, এইটা কি সম্ভব হবে?
লোক যেকালে মানে আরে সব কথার এক কথা, লোক যেটি এত মানে ইয়ে করছে, এত মানে ইয়ে বাচ্চাদের ভালোবাসছে এ করছে, তা বাচ্চাদের জন্য কি কেউ এ করতে পারবে না?
জায়গা কেনার কি এটা সম্ভব হবে?
করতে পারবে, কিন্তু সেটা হচ্ছে কি মানে কেউ করবে না। আর ওই জন্য করে মানে ওইটা কেউ আজকাল এত দয়াল কেউ নেই, ঠিক আছে?
আপনি কি আমার ভিউয়ার্সদের উপরে টার্গেট করে বলছেন?
এবার তুমি যেটা ভাবতে পারো,
আপনার তো কথা শুনে মনে হচ্ছে আপনি তো আমার ভিউয়ার্সের উপরে টার্গেট করছেন।
এটা তুমি এবার ভাবতে পারো, যদি মানুষ এত দয়াল হয় তাহলে করতে পারবে।
একটা
যদি বলে যে হ্যাঁ আমরা ভালোবাসি এ করি, তো সেই ভালোবাসার মধ্যে যদি 10 জনের জায়গায় যদি 50 জন এ করে তাহলে জায়গাও নেওয়া যাবে আর মানে ওতে বানানো যাবে। 10 জন কেন? আর তোমার ভিডিওর মাধ্যমে তো এক দুজন দেখে না, লাখ লাখ কোটি কোটি লোক দেখছে। তারাই যদি মানে কিছু কিছু যদি 1 টাকা করে যদি তারা সাহায্য লাগায় তাহলে হয়ে যাবে, হবে নাকি?
আপনি যদি ভালোভাবে এই বাচ্চা দুটোকে রাখতেন তাহলে সবাই দিত, কিন্তু আপনি তো খারাপ ব্যবহার করেছেন।
তা আমি তো বলছি আমার এইটা যদি হয়ে যায় তাহলে ভাই দেখো, এইটা যদি হয়ে যায় বাচ্চারাও আমার কাছে থাকবে। ওই জায়গাটা হলে ওখানটা বেশি না, ঘর আমি প্লাস্টিক ঘিরে ঝেরাম করে হোক, মানে নিজের জিনিস থাকলে আমি বস্তা ঘিরেও থাকলে আমার কোনো আপত্তি হবে না, কেউ বলতেও পারবে না। তখন ওখানটা কিছু করে খেতে পারবো, বাচ্চাদেরও দেখভাল করতে পারবো।
মানে আপনি যদি বলতেন যে সাহায্য করার জন্য, মানে হাট বাজার, মানে টাকা পয়সার দিক থেকে আমি কিছু হলেও মানে সাহায্য করতাম, কিন্তু আপনি যে বলছেন জায়গা কেনার কথা, এটা কি সম্ভব হবে? আপনি নিজে থেকে বলেন।
দেখো ভাই, তুমি তো করবে বলছো, আমি তোমার কথাই মানছি। তুমি যেরকম করছো একজন, ঠিক আছে, আর ও এরম যেটি এই তোমার ভিডিও বানাচ্ছ, আমিও জানি যে এতে লাখো লোক, কোন দেশের লোক কোন দেশের লোক সব দেখছে, ঠিক আছে, দেখছে কি না?
হুম। আচ্ছা আচ্ছা
তাহলে এই ভিডিওটা সবাই দেখছে, যে তাহলে 1 টাকা করে যদি বা তুমি একটা নিজের মাইন্ড থেকে ভেবে দেখো, 1 টাকা করে যদি কেউ 8 আনা করে সাহায্য হয় তাতেও কিন্তু অনেক সাহায্য হবে, কিন্তু কেউ করবে না। ওই জন্য আমার মজবুরিতে, কারণ আমার নিজের কাজ আমি পাচ্ছি না, ঠিক আছে, নিজে কাজ পাচ্ছি না, নিজে কিভাবে নিজের পেট চালাবো না এই বাচ্চাদের পেট চালাবো।
আচ্ছা,
ওই জন্য করে রেহানকে বলেছি শিয়ালদার স্কুলে, মানে ওই কি বোর্ডিং স্কুলে ছেলেদের ওখানে দেবো। গোলাপ সার কথাও বলে এসছি, ওখানে মেয়েদের নেয় না। ওই জন্য করে তোমাকে ওই কথাটা বললাম যে আমি মেয়েকে বিক্রি করব, কিন্তু আমি তো জানি আমার বাচ্চাকে আমি বিক্রি করলে আমি সারা জীবন আর দেখতে পাবো না,
সেটাই তো, সে তো অবশ্যই।
কিন্তু আমার কষ্ট হয় না।
আচ্ছা, আমি তাহলে আমার ফ্রেন্ডের কি বারণ করে দেবো আসতে?
হ্যাঁ, তোমার ফ্রেন্ডদের তোমরা বন্ধুদের মানা করে দাও। আর আমি যে কথাটা বলেছি এটা একবার তোমরা ভাবো সবাই মিলে, মানে তোমার যত বন্ধু বান্ধব আছে তাদের সাথে এটা কথা বলো, ভাবো, ভেবে চিন্তে তোমরা দেখো, যদি তোমাদের মন করে তাহলে তোমরা ইয়ে করো, না তো ভাই হাত জোড়ে বলছি তোমরা দুবারা ভিডিও বানাতে এসো না।
মানে তাহলে আমি বলছি যে আমরা সাহায্য করব, কিন্তু আপনি যে খারাপ ব্যবহার করছেন, এই খারাপ ব্যবহার
ভাই দেখো, খারাপ ব্যবহার করছি আমি নিজে জানি যে আমি খারাপ ব্যবহার করছি, কিন্তু খারাপ ব্যবহারটা আগে এসেছিলে কোনো সময় খারাপ ব্যবহার করেছি?
না তো।
করিনি। কেন আমি নিজে এখন এমন ভাবে পরিস্থিতিতে পড়ে আছি, না এদিকে যেতে পারছি না এদিকে যেতে পারছি, ঠিক আছে? আমার নিজে কি করবো, নিজে যে মানুষ দুদিন তিন দিন করে খাওয়া দাওয়া পায় না, বাচ্চাদের এই বাচ্চা মানে খাওয়া দাওয়া এখন ঠিক মতন খায় না, এই বাচ্চা এখন যা একটু খেতে লেগে গেছে ওদের সেই খাবারটা আমি পুরো করতে পারছি না, দুদিন তিন দিন না খেয়ে থাকছি, তাহলে সেই মানুষের মাথা মন কেরম থাকে, চিড়চিড়া হবে কি না, তখন রাগ হবে কি না?
আচ্ছা, তা বলে ওরকমভাবে কথা বলবেন নিজের আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু যে কথাটা বলেছেন আমি বুঝতে পারছি। আমি দেখি আমার মানে পুরো টিমের সাথে কথা বলি।
হ্যাঁ, তুমি দেখো ওদের সাথে কথা বলে দেখো কি মানে তোমরা কি ভাবনা চিন্তা করো, করে দেখো। তোমাদের যদি ভালো লাগে ভাই, এখনো বলছি তোমাদের যদি ভালো লাগে ভাই তোমরা এসো, না ভালো লাগলে তোমরা ভিডিও বানাতে এসো না। কেন দেখো ভাই, এই লোকজন দেখছে, আমারও বদনাম হচ্ছে, তার সাথে আমার বাচ্চাদের মানে উল্টো পাল্টা অনেক কথা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা। সো ভিউয়ার্স, আমি এখন বেশিক্ষণ কথা বলবো না, কারণ তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো আমার একটু শরীরটা খারাপ। আর আমি এসছি মূলত ইনি বলেছিল যে বাবু দেওয়ার জন্য, তার জন্য আমি এসছি। এই এই লেগে যাবে, এই গোলাপ শাহ, লেগে যাবে বাবু, দুষ্টামি করছো কেন? তো আজকের আমি দেখি আমার ফ্রেন্ডের বারণ করে দিই আর আমি বাড়ি ফিরে যাই। আর আমার বাড়িও একটা বিপদ হয়ে আছে, যেহেতু তোমাদেরকে আমি পরে শেয়ার করব, মানে পার্সোনাল বিষয়। আর বেশিক্ষণ এখানে থাকবো না। আর এই দেখো গোলাপ স্যার সাথে আমি কিছুক্ষণ কথা বলি, আর এই বিষয়ে আমি তোমাদেরকে মানে পার্সোনালভাবে আর একটা ভিডিও করে মানে এনাদের বিষয়ে কথা বলবো। এখানে আমি বেশিক্ষণ থাকবো না। এই গোলাপ শাহ, এই বাবু আমি চলে যাই। ওই এদিকে তাকাও, এই খেলা করছে দেখো দুই ভাই বোনই।
ওইদিকে দেখ,
বাবু এদিকে তাকাও,
আমার দেখো,
ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
যাবে আমার সাথে? যাবে? যাবে আমার সাথে? বাবা শুধু হাসিটা দেখো, এই দেখো শুধু দুষ্টামিটা দেখো। এই গোলাপ শাহ, এই রায়ান যাবে আমার সাথে?
আমার ডাকছে, আমার ডাকছে,
যাবে?
না।
আমার শুধু এই দুটো বাচ্চার ভালো লাগে বলে আমি এখানে আসি, তাছাড়া আমি এখানে আসতাম না। এই দুটো বাচ্চা এত অসহায় হালে থাকে না, মানে এমনভাবে থাকে দেখলে চোখে পুরো জল চলে আসে, তার জন্য আমি এখানে আসি। আর আজকের যেহেতু যেরকমভাবে কথাবার্তা বললো, আমার সাথে খারাপও ব্যবহার করলো, আর যে কথাগুলো বলেছে সে কথাটা মানে খারাপ বলেনি, মানে খারাপ কি ভালো তোমরা একটু কমেন্ট করে বলবে, আমি তো বুঝতে পারছি না, যেহেতু আমি এই বিষয়ে পরে কথা বলবো। আরে গোলাপ শাহ আমি আসি তাহলে। এই গোলাপ শাহ, আর আমি যেহেতু আজকের মানে তোমরা এত পরিমাণে কমেন্ট করছো যে গোলাপ শাহদের ভিডিও নিয়ে আসো, গোলাপ শাহরা কেমন আছে, তার জন্য আমি আজকের এসেছি।
আমার টাটা কর
আর আমি আজকের আসতাম না, যেহেতু আমার মানে একটু শরীরটা খারাপ। আর আচ্ছা দিদি শুনুন, আপনি যেহেতু যে কথাটা বলেছেন যে জায়গা জমির বিষয়ে, তাই তো?
হ্যাঁ, বেশি না হলে একটা ঘর বাঁধার মতন হলেও চলবে, বেশি না, একটা ঘর
এইটা ঘর বাঁধার মতন হলেও চলবে, যেহেতু জায়গা থাকলে আমার পুরো টিম এসে একটা ছোটোখাটো ঘর করতো, কিন্তু যে একটা জায়গা কিনে দিয়ে ঘর করার কথা বলছো, কিন্তু এটা অসম্ভব হয়ে পড়ছে। তবু আমার টিমের সাথে আমি
না, না, মানে একটা ঘর বাঁধার মতন জায়গা হলে ঘর তো আমি ঝেলম সেলম প্লাস্টিক ফ্লাস্টিক ঘিরে মানে ধীরে ধীরে আমি করে নিতাম, কিন্তু এই কি জায়গাটা থাকলে আমি অত ঝাউ কিছু করে মানে থাকতে পারতাম, তখন এই ভাড়া দেওয়ার চিন্তা হতো না। কি মানে এই দেখো, এই আজ ক মাস, প্রায় 5-6 মাস কি 7 মাস কি 8 মাস হতে যায় ঘরে লাইট নেই, আমাদের লাইট কেটে দিচ্ছে। এই নম্পো জ্বালাতে হয় 100 টাকা লিটার কেরাস তেল। এবার বলো দিন এই নম্পো জ্বালাবো, কাজ কাম চলে না তো তেল কোত্থেকে আনবো? অন্ধকারে মাঝে সাঝে মানে কারুর কাছ থেকে একটু সর্ষে তেল আনলাম, ওইটা বাতি দিয়া বেইনে ওটা জ্বালাচ্ছি। তা তুমি বলো এই বাচ্চাদের অন্ধকারে নিয়ে আমি কি কর?
সেটাই সেটাই।
আর নিজের ঘর থাকলে ভাই যা কারুর মানে ফের আমি ধীরে ধীরে মানে কিছু কিছু না কিছু করে করে তখন ধীরে ধীরে প্লাস্টিকের লোকের কাছে বলে না তো প্লাস্টিক রাস্তায় বস্তা প্লাস্টিক অনেক পড়ে থাকে, ওইগুলো গুঁড়িয়ে এনে সেলাই করে বেঁধে বেঁধে তখন ঘর নিজের একটা বানিয়ে নিত।
তা আপনি তো ঘরে থাকেন না, তো আমি প্রায় সময় এসে ফিরে যাই, আমি সাহায্য করতে আসি, আপনি আপনার মানে ঘরে পাইনি আমি।
কি করবো ভাই, দেখো আমি ঘরে থাকি না এটা সত্যি কথা, কিন্তু আমি কাজ দেখার জন্য কোথায় কলকাতায় যাই, কোথায় বালিগঞ্জে যাই, লোক যেখানে যেতে বলে যে ওখানে গেলে কাজ পাবে, লোকের জন্য সব রাস্তায় দাঁড়িয়ে থাকে, কাজের লোক খোঁজে, এই জন্য করে আমি যাই। কিন্তু এই দেখো আজকের গিয়েছিলাম ফার্স্ট টাইমে, সকালে ফিরে এসেছি, কাজ পাইনি। আর ঠান্ডার সময় বাচ্চাদেরও মানে ইয়ে, ওই জন্য করে নিয়ে চলে এসেছি। তাহলে তুমি বলো, এরম যদি রোজ আমি গিয়ে রোজ যাই রোজ ফিরে আসি, বাচ্চারাও মানে বাচ্চাদের মন জানো, খাবার চুবর দেখে চাওয়ার চায়, কেন ওরা বাচ্চা মানুষ, ওরা কি বোঝে যে পয়সা আছে কি নি, কি মার কাছে আছে কি কিছু, ওরাই মানে খেতে ইচ্ছা হলে ওরাই চায়।
ও
আর এই যে আমি এই যে কথা বললাম জায়গার কথাই, দেখো ভাই, এই যে ঘর ভাড়া যাচ্ছে আমার এত টাকা, এই টাকাটা আমার বেঁচে যেত, হ্যাঁ বেঁচে যেত, আমি বস্তা ঘিরে থাকলেও আমার কোনো মান সম্মান যেত না।
সেটাই সেটাই।
কিন্তু এই টাকাটা বেঁচে গেলে কি হতো, আমার বাচ্চাদের কিছু না কিছু মানে ওতে জুড়ে জুড়ে ধীরে ধীরে, বেশি না তো 5-10 বছর লেগে যেত হয়তো।
আপনি কখন কি কথা বলছেন আমি নিজে খুদ বুঝতে পারছি না। আপনি কখন বাচ্চাদের খারাপ চাইছেন, কখন ভালো চাইছেন, কিন্তু আমি কোনটা বিশ্বাস করব।
আমি এখন যেটা বললাম ভাই,
ফার্স্টে আপনি ভালো চেয়েছেন, আবার মধ্যিখানে এসে আপনি খারাপ চাইছেন, ফের এখন ভালো চাইছেন। তাহলে আমি কোনটা বিশ্বাস করব? কোনটা বিশ্বাস করে আমি এখানে আসবো?
দেখো ভাই, মানুষের যখন খাবার পেটে না গেলে না মানুষের মন এমনি চিড়চিড়া হয়ে থাকে, মানুষ তখন নিজে কাজ এমনি কাজ কাম পাচ্ছি না, কয়েক মাস ঘুরছি কাজ কাম পাচ্ছি না, এই লোকের কাছে পান্তা ভাত রুটি, হোটেল থেকে রুটি চেয়েছে, এই কালকের আটার রুটি চেয়ে এনেছি সকালবেলা, আর দেখো মানে 6টা না 7টা রুটি দিয়েছিল, এদের দুই ভাই বোনের খেয়েছে, আমি কাল থেকে এখনো খাইনি, যে না রুটিগুলো আমি যদি খেয়ে নিই ওদের খাওয়াতে পারবো না। তাহলে বলো একটা মানুষ যদি না খাওয়া দাওয়ায় থাকে তাহলে তাদের মানে তার মাথাটা কেরাম থাকে, কাজ কাম নেই।
সেটাই
ওই জন্য তোমার সাথে আমি মানে ওরম খারাপ ব্যবহার করেছি, আজ অব্দি আমি কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করিনি, কিন্তু তোমার সাথে প্রথম আমি খারাপ ব্যবহার করেছি, আমি নিজে তাতে মানে অনেক লজ্জিত আর মানে অনেক ইয়ে, কিন্তু কি করবো ভাই, আমি নিজে মজবুর।
দাঁড়া দাঁড়া
সেটাই সেটাই। যাই হোক, আপনার কথা আমি মানে
আর আমি যেটা বললাম ভাই, তোমরা যদি দেখো, তোমরা তোমাদের অনেকজন আছে, তুমি বলছো তোমার বন্ধু বান্ধবী অনেক আছে, তোমরা একটু কথাবার্তা বলো, দেখো যেটি মানে তোমরা এমনি সাহায্য করবে বলছে, তাতে যেতে আর একটু সবাই মিলে আর একটু করে বেড়ে যদি দাও তাহলে মানে আমার জন্য না, আমার এই গোলাপ শাহ রেহানের জন্য একটু মানে ওই ঘর, ওই একটা ঘরের জন্যই জায়গা থাকলেও আমাদের কাছে অনেক।
সোজা মেরা মামা তোমাকে
কেন বলো তো, আমি যদি না থাকি কাল বলতে নেই, আমি যদি মরে যাই আমার বাচ্চাদের তেমন মাথা রাখার জন্য মানে ঘর ভাড়া কেউ চাইতে আসবে না, ওদের মাথা রাখার জন্য জায়গাটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, এই রাইহান, তুমি কি বলছো? উঠে বসো।
বস বস, আমি যেটা বলেছি ঠিক না খারাপ ওইটা দাদার পর।
ওই কি বলছো? তোমার মা কি বলছে? তোমাদের মারধর করে তোমার মা?
হ্যাঁ।
মারধর করে?
হ্যাঁ।
আচ্ছা, মারধর কেন করো?
বদমাশি এত করে ওই পুকুরে, ওই পুকুর 2-3 মানুষ খালা পুকুর, ওই পুকুরে যেতে ওই লম মারে ওই দিক থেকে, যে আমি থাকি না বাড়ি।
আচ্ছা সে ঠিক আছে, বাচ্চারা মানে বাড়িতে বাচ্চা থাকলে সে বদমাইশ করবে, আর মারও বাবা মা শাসন করতে গেলে মারধর খেতে হবে।
ওইরকম লম
যাই হোক, কইছে গোলাপ শাহ কোন দিকে গেল?
সে বাইরে চলে গেছে।
হ্যাঁ গোলাপ শাহ, হ্যাঁ বাবু রাইহান, আমি চলে যাই।
হ্যাঁ এখানে
হ্যাঁ, আমি দেখি তোমার মা কি যেসব কথাবার্তা বলেছে এই কথাগুলো আমি ভেবে দেখি, দেখি আমি আবার একদিন আসবো, এসে আমি দেখছি কি করা যায়। আর ভিউয়ার্সরা তোমরাও একটু কমেন্ট করে বলবে যে ইনি যে কথাগুলো বলেছে এর মধ্যে কোনো মানে ভেজাল পাচ্ছ কি না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা একটু কমেন্ট করে বলবে। এই গোলাপ শাহ, ওই আসি, হ্যাঁ এদিকে তাকাও,
ওই ডাকছে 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 তো ডাকছে, টাটা করতো, টাটা করতো, Tata tata tata.
এদিকে তাকাও, আসি। গোলাপ শাহ টাটা করে দাও। আর আজকের আমি কিছু দিয়ে যাব না, আমি আগে তোমরা একটু কমেন্ট করে বলো যে এনার কথার মধ্যে কোনো ভেজাল আছে কি, তারপরে আমি সাহায্য করব, তাছাড়া আমি সাহায্য করব না এখন। চলো ভিউয়ার্স, এখন আমি চলে যাই। তোমরা আমার গলাটা শুনে বুঝতে পারছো যে আমার অনেক মানে প্রচুর পরিমাণে শরীরটা খারাপ।